নমস্কার, কেমন আছো সবাই? সারা বছর লেবুর রস কিভাবে সংরক্ষণ করা যায় তা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। এইরকমভাবে লেবুর রস সারা বছরই সংরক্ষণ করা যায়, বছরের পর বছর লেবুর রস থেকে যাবে, কিছুই হবে না। অনেক সময় কি হয়, লেবুর দাম বেড়ে যায়, তো সেই সময় লেবু কেনা যায় না। তাই কিভাবে লেবুর রস সংরক্ষণ করা যায় এবং দীর্ঘদিন থাকবে কোনো রকমের ফ্রিজ ব্যবহার করা ছাড়াই। একটা বালতির মধ্যে পরিষ্কার জল নিয়ে নিয়েছি, এরপরে লেবুগুলো ঢেলে দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে তুলে নেব, কারণ লেবুর গায়ে অনেক ময়লা জমে রয়েছে। এই ময়লাগুলো ভালো করে ধুয়ে দিলেই লেবুর রস বের করতে সুবিধে হবে আমাদের। লেবুগুলো ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। লেবুর রস বের করার জন্য প্রথমে ঝুড়ি থেকে একটা লেবু নিয়ে চাকু দিয়ে দুভাগ করে কেটে নেব। এরপর লেবুর রস বের করার জন্য লেবুর যে চিপা হয়, ওই লেবু চিপার মধ্যেই লেবুটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চিপে চিপে এর রসটা বের করে নেব। হাতের মাধ্যমেও লেবুর রস বের করা যায়, তবে হাতের মধ্যে চিপে চিপে বের করতে গেলে লেবুর রসটা তেতো হয়ে যায়। তাই আমরা লেবু চিপার মাধ্যমেই লেবুর রসগুলো ভালো করে বের করে নেব। লেবু প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়। বেশিরভাগ লোক এই লেবুর রস জলে মিশিয়ে খায়। লেবুতে অনেক পুষ্টি রয়েছে, vitamin A, vitamin B6, vitamin C, vitamin E, calcium, এছাড়াও রয়েছে নিয়াসিন, থায়ামিন এবং আরও অনেক প্রোটিন রয়েছে। এই পুষ্টিগুলি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে লেবুর রস যেমন স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, তেমন অতিরিক্ত লেবুর রস আমরা খেলে শরীরের পক্ষে খুব ক্ষতি করে। অতিরিক্ত লেবু আমরা খেলে কি হয়, আমাদের দাঁতের ক্ষয়ের কারণ হয়ে যায়, কারণ দাঁতগুলো আমাদের পাতলা পাতলা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য সঠিক পরিমাণে লেবু খাওয়া ভালো। এমনকি লেবু পরিমাণে না খেলে বুক জ্বালাও হতে পারে। লেবুতে এসোফাগাস অ্যাসিড রয়েছে, যা অত্যন্ত ক্ষতিকারক। এই লেবুর রস এতটাই উপকারী, দাঁত ও চুলকানি হলে লেবুর রস লাগালে কয়েকদিনের মাধ্যমেই এগুলো ভালো হয়ে যায়। এমনকি এই লেবুর রস চন্দনের পেস্টের মধ্যে দিয়ে মুখে লাগিয়ে নিলে কয়েকদিনের মধ্যেই পিম্পল ও ব্রণ একদম দূর হয়ে যায় আর ত্বকটা খুব ভালো হয়ে যায়। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝুড়ির সবগুলো লেবু কাটা শেষ হয়ে গেছে। এই শেষ একটা লেবু ছিল, ওটা কেটে নিয়েছি। একসাথে অনেকগুলো লেবু কেটে নিয়েছি যাতে লেবুর রস বের করতে সুবিধে হয়। তাই লেবুগুলো ভালো করে চিপে চিপে রসগুলো বের করে নিচ্ছি।
আমাদের সবগুলো লেবুর রস বের করা হয়ে গেছে। লেবুর রস বের করার পরে ওর ওই 3-4টে করে একসাথে খোসাগুলো দিয়ে লেবুর রস বের করে নিচ্ছি, কারণ ওর মধ্যে অনেক রস ছিল, তাই রসগুলো বের করে নিচ্ছি।
দেখছো?
এরপর একটা ছাঁকনির মধ্যে করে পরিষ্কার কৌটোর মধ্যে লেবুর রসগুলো ঢেলে নেব। লেবুর রসে যে দানাগুলো থাকে ওগুলো আটকে যাচ্ছিলো, তাই আমি আঙুল দিয়ে এদিক ওদিক করে দিতেই রসগুলো ভালোভাবে বেরিয়ে যাচ্ছিলো। ওইটা পরিষ্কার করে নিয়ে আবারও একবার লেবুর রসগুলো ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচের জার ব্যবহার করতে পারো, আমার কাছে কাঁচের জার এই মুহূর্তে ছিল না, তাই আমি একটা প্লাস্টিকের ডিব্বার মধ্যে করে রসটা ঢেলে নিচ্ছি। এইভাবে আমাদের সবগুলো লেবুর রস ছেঁকে নেওয়া হয়েছে। এরপর একটা লবণের প্যাকেট নিয়ে কেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, বেশি লবণ দিয়ে দেবে না। আবার রান্নার সময় তরকারিতে লবণ দেওয়ার সময় একটু চেক করে তারপর লবণ দেবে।
এইরকমভাবে লেবুর রস সারা বছর সংরক্ষণ করা যাবে। তোমরা ফ্রিজে ছাড়াই এরকমভাবে রাখতে পারো, তবে এই জুসটাকে প্রতিদিন 5-6 দিন রোদে দিতে হবে। এই যে আমাদের এখানে রোদ অলরেডি রয়েছে, এখানে বসিয়ে দেবো, 2-3 দিন রোদে থাকবে।
এইভাবে লেবুর রস 4-5 দিন রোদে দিতে হবে।
এক ঝুড়ি লেবু থেকে সম্মোট এই জুসটা বেরিয়েছে, 1 লিটারের বোতল রয়েছে এটা, এই জুসটা বেরিয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।